নমস্কার, মিষ্টি বাঙালিয়ানার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, এখন বাজে সন্ধ্যে সাতটা। আজ আমি আর আমার বন্ধু দুজনেরই ইচ্ছে হলো আজকে আমরা একটু ভালো কিছু খাব। তাই আমি বানালাম চিকেন পকোড়া আর ও নিয়ে আসবে চিকেন বিরিয়ানি। আগের দিন যেই দোকান থেকে চিকেন বিরিয়ানি এনেছিল সেই দোকান থেকেই নিয়ে আসবে। আমার মোটামুটি ভালোই লেগেছিল। কলকাতার সঙ্গে তো আর তুলনা করতে পারি না, সিকিমে থেকে কলকাতার মতো খাবার দাবার এক্সপেকটেশানও করাটা ভুল। তাই আমার মোটামুটি ভালোই লেগেছিল, তাই ওকে বললাম তুই ওই দোকান থেকেই নিয়ে আয়। আর চিকেন পকোড়ার জন্য চিকেনটা আমি ওই মাছ দোকান থেকেই নিয়েছি। মোটামুটি ওরা ফ্রেশ চিকেনই দেয়। এখানে কিছু কিছু চিকেন দোকান আছে যারা সকাল থেকে চিকেনটা হালাল করে রেখে দেয় আর সেটা সন্ধে অবধিই থাকে, আর যখন যে যেমন আসে তাকে সেভাবে কেটে ওজন করে দেয়। আমরা যখন অফিস থেকে ফিরি সেই চিকেনটা নিই, অনেক সময় সেই চিকেনটা খারাপ হয়ে যায়। এমনই এক উইকডেজে আমি চিকেন নিয়েছিলাম রুমে রান্না করব বলে। তো যখন অবধি রুমে নিয়ে আসি তখন অবধি বোঝা যায়নি যে চিকেনটা খারাপ হয়ে গেছে। তারপরে যখন রান্না করলাম কি বাজে বিদঘুটে গন্ধ উঠেছিল, তখন বুঝতে পারলাম চিকেনটা খারাপ হয়ে গেছে। তাই আমি চিকেনটা ফেলে দিয়েছিলাম। এই গল্পটা যখন আমি আমার অফিসের এক বাঙালি কলিগকে বলি তখন সে বলল, তুই তো ওয়েস্ট বেঙ্গল যেতে পারিস, ওয়েস্ট বেঙ্গল থেকে তো চিকেন নিয়ে আসতে পারিস। তারই কথা শুনে একদিন রবিবার করে আমি ওয়েস্ট বেঙ্গলে চলে গেছিলাম। ওখানে গিয়ে দেখলাম অনেক মাছের দোকান, চিকেনের দোকান, খাবারের দোকান, অনেক কিছুই আছে। গিয়ে বেশ ভালোই লাগলো। তো বেছে বেছে এক দোকানে গিয়েছিলাম, যেখানে দেখলাম খাঁচার মধ্যে অনেক রকম মুরগি পোষা আছে। তো আমরা গিয়ে বললাম আমাদেরকে লেয়ার মুরগি দাও, এক কেজি ওজন করে আমাদেরকে দাও। ওখানে আরও চিকেন আছে, Suguna chicken, birds, layer chicken, broiler chicken, দেশি চিকেন, সমস্ত রকম আছে। তো আমরা কি করি, রীতিমতো আমরা এক কেজি নিই আর আমাদের চোখের সামনেই ওটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমাদেরকে পিস পিস করে দিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা নিয়ে চলে এসেছিলাম রুমে। আর রুমে এসে যখন রান্না করি ওই চিকেনটা খুবই ভালো লেগেছিলো, খুবই টেস্টি হয়েছিল আর একদম ফ্রেশ ছিল, তো বেশ ভালোই লেগেছিলো। এখানে তো তাও সব কিছু পাওয়া যায়। আমি যখন সিকিমে প্রথম এসেছিলাম আমি গিয়েছিলাম রেনকে। ওখানে জিনিসপত্র একদম ঠিকঠাক করে পাওয়া যায় না। চিকেন আমি ওখানে যতদিন ছিলাম তার মধ্যে ম্যাক্সিমাম দিনই আমি চিকেন পেতাম না। যদি গিয়ে দোকানে জিজ্ঞাসা করতাম যে আজ চিকেন আসেনি, কাল চিকেন আসেনি, হয়তো দুদিন পর আসবে, নাহলে এক সপ্তাহ পর আসবে, নাহলে শনিবার আসবে, এরকম করে ওরা বলতে থাকতো। আর মাছ তো ভুলেই যান, মাছ তেমন পাওয়াই যেত না।
Sikkimএ যদি কেউ আসতে চান, যদি এখানে স্টে করতে চান, যে হ্যাঁ চাকরি সূত্রে আসবেন, থাকতে চান, তাহলে আমার মনে হয় যে rangpoটা খুবই ভালো জায়গা। এখানে আপনারা আপনাদের সমস্ত বিহারিও আছে, ইউপির মানুষজনও আছে, বাঙালিও আছে, সমস্ত জায়গার মানুষজন মোটামুটি আপনি পেয়েই যাবেন। আর দোকানদারও মোটামুটি ভালোই পেয়ে যাবেন। আর রেনকে ছিল সব দূরে দূরে ঘরবাড়ি আর দূরে দূরে মার্কেট। যদি রাত্রিবেলা আপনার কিছু হয় সমস্যা, আপনি কাউকে পাশে পাবেন না, কারণ খুব পাহাড়ি এলাকা, একদম জনবসতি খুব কম আর একদম ফাঁকা ফাঁকা জায়গা। তাই বলছি কেউ যদি স্টে করার জন্য, চাকরি করার জন্য, এখানে থাকার জন্য আসেন সিকিম, তার জন্য rangpoটা হচ্ছে বেস্ট জায়গা। rangpoতে তো রাত্রি আটটা নটা দশটা অবধিও খোলা থাকে। আর আমি যখন রেনকে ছিলাম তখন দেখেছিলাম সাতটা আটটার মধ্যেই ওরা ঘুমিয়ে যেত। আমরা তো ভয়ই পেয়ে যেতাম যদি আমাদের কিছু সমস্যা হয়, আমরা এখন কাকে গিয়ে ঘুম থেকে তুলবো আর কাকে গিয়ে বলবো। তাই জন্য rangpoটা বেস্ট। rangpoতে মোটামুটি সমস্ত রকম হসপিটাল থেকে শুরু করে সমস্ত খাবার দাবার দোকান, জামা কাপড়ের দোকান, সমস্ত কিছু আপনারা ভালো ভালো পেয়ে যাবেন। একটু কস্টলি হবে, দেখুন ওরা তো পাহাড়ের ওপর জিনিসপত্র নিয়ে আসে, ওদেরও ট্রানজ্যাকশানের একটু টাকা পয়সা খরচ হয়, তাই জন্য একটু কস্টলি হয়, যেটা আমাদের সমতলে অতটা হয়তো কস্টলি হয় না, কিন্তু তাও মানিয়ে নিতে হবে, ওদেরও খরচা হয়, তাই একটু দেখে শুনে নিতে হবে, মানিয়ে নিতে হবে। আর নাহলে rangpoতে খুবই ভালো থাকার জন্য। যাই হোক চলুন, আমাদের বিরিয়ানিও চলে এসছে, আর আমি তার সাথে সাথে স্যালাডও কেটে নিয়েছি। আর ওই দিকে দেখুন আমার চিকেন পকোড়াটাও ভালো করে ভাজা হয়ে গেছে। আর ও বলল ও লেগ পিস চেয়েছিল, যেহেতু আমি লেগ পিস খেতে ভালোবাসি, ও চেয়েছিল লেগ পিস, কিন্তু নাকি লেগ পিস দেয়নি, ছিল না বলে, তাই ওকে নাকি এক্সট্রা করে এক পিস চিকেন বেশি দিয়েছে। জানি না কোন প্যাকেটে আছে, ওই প্যাকেটে হয়তো আছে। আমি যেই প্যাকেটটা খুললাম তাতে দেখলাম যে এক পিসই চিকেন আছে। আর এখানের বিরিয়ানিতে তো আলু আর ডিম দেয়ই না, বাঙালি তো আলু আর ডিম পেলে একটু ভালোই লাগতো, বিশেষ করে আলুটা পেলে ভালোই লাগতো। যাই হোক চলুন কী করা যাবে। আর আজকে নিয়ে এসেছি একটু কোকাকোলা। হয়ে গেল আজকের ডিনার, একদম ফাটাফাটি ডিনার, শনিবারের ডিনার। যাই হোক চলুন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।